দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি চাকরিজীবীদের জন্য জাতীয় বেতন কমিশন তাদের সুপারিশমালা চূড়ান্ত করেছে। নির্ভরযোগ্য সূত্র জানায়, বর্তমান ১৬টি গ্রেড অপরিবর্তিত রেখে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মূল বেতন গ্রেড ভেদে প্রায় ৯০% পর্যন্ত বাড়ানোর সুপারিশ করতে যাচ্ছে কমিশন। আসসালামু আলাইকুম। আপনি দেখছেন পে স্কেল আপডেট জোন। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের পে স্কেল, গ্রেড পরিবর্তন ও বেতন কাঠামোর সর্বশেষ নির্ভরযোগ্য এবং বিশ্লেষণ ভিত্তিক আপডেট আমরা প্রতিদিন আপনাদের কাছে তুলে ধরি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। কমিশন সূত্র জানায়, বেতন কাঠামোর চূড়ান্ত পাণ্ডুলিপি প্রস্তুত। আগামী সপ্তাহেই তা আনুষ্ঠানিকভাবে অর্থ উপদেষ্টার কাছে জমা দেয়া হবে। নবম পে স্কেল প্রণয়নের শুরু থেকেই গ্রেড সংখ্যা কমানোর দাবি উঠেছিল বিভিন্ন মহল থেকে। তবে দীর্ঘ আলোচনা ও পর্যালোচনার পর কমিশন বিদ্যমান ১৬টি গ্রেড কাঠামো বহাল রাখার সিদ্ধান্তে অনড় থাকে। কমিশনের চূড়ান্ত সুপারিশ অনুযায়ী নিম্ন ও মধ্যম স্তরের কর্মকর্তা কর্মচারীরা বেতন বৃদ্ধির সুফল পাবেন সবচেয়ে বেশি। কমিশনের সুপারিশে শিক্ষকদের জন্য পৃথক বেতন কাঠামোর বিষয়টিও অন্তর্ভুক্ত করা হয়েছে। পাশাপাশি অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা পুনর্বিবেচনার প্রস্তাব রাখা হয়েছে, যা দীর্ঘদিনের দাবি ছিল সরকারি কর্মচারীদের বিভিন্ন অংশের। অর্থ উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেওয়ার পর সেটি অর্থ মন্ত্রণালয়ে যাচাই বাছাই হবে। এরপর উপদেষ্টা পরিষদের অনুমোদন সাপেক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। সবকিছুই এখন সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। নতুন পে স্কেল অনুমোদিত হলে কয়েক দশকের মধ্যে সরকারি চাকরিজীবীরা সবচেয়ে বড় বেতন কাঠামোগত পরিবর্তনের সুফল পাবেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এর মধ্যে নবম পে স্কেল নিয়ে স্থগিত থাকা পূর্ণ কমিশনের সভার নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে। আগামী বৃহস্পতিবার দুপুর ১২টায় সচিবালয়ে কমিশনের সভাকক্ষে এ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। কমিশনের এক সদস্য জানান, ওই সভায় গ্রেড সংখ্যা ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। পে কমিশন সূত্রে জানা গেছে, সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো নিয়ে বর্তমানে তিনটি বিকল্প নিয়ে আলোচনা চলছে। একটি অংশ বিদ্যমান ২০টি গ্রেড অপরিবর্তিত রেখে বেতন ভাতা বাড়ানোর পক্ষে। আরেকটি অংশ গ্রেড সংখ্যা কমিয়ে ১৬টি করার প্রস্তাব দিয়েছে। আবার কমিশনের ভেতরে একটি অংশ গ্রেড সংখ্যা আরও কমিয়ে ১৪টি করার পক্ষে মত দিয়েছে। কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, বাস্তবসম্মত ও সবার কাছে গ্রহণযোগ্য নবম জাতীয় বেতন স্কেল প্রণয়নের লক্ষ্যেই সব প্রস্তাব গভীরভাবে পর্যালোচনা করা হচ্ছে। প্রয়োজনীয় বিষয়ে ঐক্যমত হলে শীঘ্রই সরকারের কাছে চূড়ান্ত সুপারিশ জমা দেয়া হবে। সরকারি চাকরিজীবীদের পে স্কেল, গ্রেড পরিবর্তন ও বেতন কাঠামোর সর্বশেষ আপডেট পেতে পে স্কেল আপডেট জোনের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।